আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে চলে এসেছি মালয়েশিয়ার একটি সাপ্তাহিক বাজারে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা একটা আমের দোকান এবং কলা বিক্রি হয়। আমের সাইজগুলো দেখেন, বিশাল বড়, একটাই মনে হয় 1 কেজি করে হবে। আর ওইদিকে কলা, ওইদিকে বিক্রি হচ্ছে ডুরিয়ান, সেগুলো দেখাবো।
কি অবস্থা ভাই, ভালো নেই?
এদিকে হচ্ছে বাংলাদেশিদের তরকারির দোকান, কাঁচা তরকারি। আর এইদিকে হচ্ছে ডুরিয়ানের দোকান, ছোট ছোট ডুরিয়ান বিক্রি করা হইতেছে। এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল। 8 রিঙ্গিত করে, 8 রিঙ্গিত করে সম্ভবত 1 কেজির দাম, 1 কিলোর দাম 8 রিঙ্গিত করে। Berapa? Berapa? Oh, 12. 12 ringgit করে। তো এই হচ্ছে ডুরিয়ান। এখন যাব একটু সামনের দিকে।
বার্গার ওই বেতন।
এদিকে একটা কাঁচা তরকারির দোকান, বিভিন্ন রকম সবজি পাওয়া যায় মালয়েশিয়ায়। 12 মাসই সব ধরনের সবজি মোটামুটি 12 মাসই পাওয়া যায়। এটা হচ্ছে একটা পেয়ারার দোকান, পেয়ারার জুস এবং পেয়ারা কেটে কেটে বিক্রি করা হয়। 2 রিঙ্গিত করে এক প্যাকেট পেয়ারা, 2 রিঙ্গিত। আর এগুলো হচ্ছে মিনুম, পেয়ারার মিনুম মানে জুস। এটা হচ্ছে কসমেটিক্স আইটেম বিক্রি করা হয়। আর এই দিকে হচ্ছে আপনার ডাব, একেবারে কচি কচি ডাব বিক্রি করা হইতেছে, এক একটা 2 রিঙ্গিত করে, 3 রিঙ্গিত করে, যা কিনা বাংলাদেশি টাকায় 50 টাকা থেকে 60 টাকা, 70 টাকার মতো করে পড়ে। মালয়েশিয়া হিসেবে খুবই সস্তা।
আর এই দিকে ছোট্ট ব্যবসায়ীরা, ছোট্ট মেয়েরা, টমেটো 1 কেজি 6 টাকা, 6 রিঙ্গিত। ছোট্ট একটি কাঁঠালও দেখা যাইতেছে। অনেকটা বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে যেভাবে বিক্রি করা হয়, খুবই অল্প সংখ্যায় ফল। এইদিকে ডিম বিক্রি করা হইতেছে 7 রিঙ্গিত করে এক কর্তা ডিম, 28 টাকা করে 10 কেজির এক বস্তা চাল। আর মালয়েশিয়ায় এমন সুন্দর সুন্দর মেয়েরা আপনার বাজারে বসে বসে বিভিন্ন পণ্য বিক্রি করে থাকে, যেটা কিনা আমাদের বাংলাদেশে খুবই দুর্লভ, অসম্ভব চিত্র। এইদিকেও কিছু ডুরিয়ান আছে। আর এই গরমের মধ্যে তরমুজ দেখা যাচ্ছে। বাংলাদেশি পানও পাওয়া যায় অবশ্য, বাংলাদেশের পান। এইদিকেও ডিম আছে, এইদিকে কাঁচা আম, এইদিকে একটা মিনুমের দোকান, মালয়েশিয়ান শরবত। মালয়েশিয়া এইভাবেই ঠান্ডা পানীয় বিক্রি করা হয়। গাড়িতে গাড়িতে করে এসে, এই যে আপনার এরকম গাড়িতে করে এসে, এরকম গাড়িতে করে এসে আপনার সবজি, তারপর বিভিন্ন পণ্য, ফল এগুলা বিক্রি করা হয়। এদিকে একটা আখের রসের দোকান, ওই যে আখের রস বের করতেছে আর এইদিকে বিক্রি করতেছে। 3 রিঙ্গিত, 2 রিঙ্গিত পার গ্লাস। আর এইদিকে হচ্ছে কম্বলের দোকান, বিভিন্ন কাপড় টাপড় আইটেম, বালিশের কভার এগুলা। আর ডান পাশে হচ্ছে আপনার প্যান্ট গেঞ্জির দোকান। সপ্তাহে মানে মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় প্রতি সপ্তাহে এমন বাজার বসে, হাট বাজারের মতো। আর এই দিকে হচ্ছে আপনার ভুট্টা সিদ্ধ করে বিক্রি করা হয়। এই ভুট্টাগুলো খুবই পুষ্টিকর খাবার, মালয়েশিয়ানরা খেয়ে থাকে। এই যে আমাদের আঙ্কেল সিদ্ধ করে উঠাচ্ছেন। এগুলো আপনার এইভাবে প্যাকেট করে এক একটা 6 রিঙ্গিত করে বিক্রি করা হয়। এগুলো কেটে এখন প্যাকেট করবে। চলুন সামনের দিকে যাওয়া যাক। এদিকে হচ্ছে কিছু ইলেকট্রিক পণ্য, headphone, charger, Bluetooth, power bank, light.
এটা একটা এয়ার কুলার, স্পিকার, এগুলো সব electric item, charger light, flux, এগুলো এখানে বিক্রি করা হচ্ছে। এরা আপনার বাচ্চা কাচ্চা নিয়ে গাড়ি নিয়ে চলে আসে ব্যবসা করতে। এই যে মহিলাকে দেখছেন, ওনার হাজবেন্ড হচ্ছে এই যে ডান দিকে যে দাঁড়িয়ে আছেন উনি, আর এই দুটো হচ্ছে ওনার বাচ্চা। ওনারা এইভাবে ব্যবসা করে থাকেন বিভিন্ন জায়গায় গিয়ে। এই যে এই সাইডটা হচ্ছে আপনার জুতার দোকান। এখানে বিভিন্ন আইটেমের জুতা পাওয়া যায়, স্যান্ডেল। এই সাইড থেকে নিলে আপনার 15 রিঙ্গিত, এই সাইড থেকেও 15 রিঙ্গিত, ওই দিকটাতে আছে 10 রিঙ্গিত। এগুলো সব 10 রিঙ্গিতের জুতা। আচ্ছা, এই দিকের গুলো একটু দাম বেশি, 18 রিঙ্গিত করে। তো এই হচ্ছে জুতার দোকান। এদিকে আরেকটা ইলেকট্রিক দোকান। এদিকে বিভিন্ন পারফিউম বিক্রি করা হইতেছে 20 রিঙ্গিত করে, এগুলো 10 রিঙ্গিত। এদিকে হেডফোন, বিভিন্ন রকমের হেডফোন আছে। তো চলুন যাওয়া যাক আর একটু সামনের দিকে। তো এটা হচ্ছে একটা ফলের দোকান, চাইনিজের, বাংলা লোক আছে। এই যে সমস্যা নাই, দেখান। এই যে ভাইয়েরা বাঙালি, ওনারা ফল বিক্রি করতেছে, অবশ্য মালিক অন্য কেউ, তারা বেতনভুক্ত কর্মচারী হিসেবে কাজ করে থাকেন। এইদিকে আছে হচ্ছে ড্রাগন, এরপর হচ্ছে আপেল। ড্রাগন কত করে ভাই? মালয়েশিয়ান 6 রিঙ্গিত করে পার কিলো। আপেল সম্ভবত 9 টাকা।
ওই দেন বাংলাদেশে 130 টাকা, 180 টাকা, 180 টাকা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি টাকা 130 টাকা, হ্যাঁ 180 টাকার মতো পড়ে। এই দেখেন আরেকটা চমৎকার জিনিস, বাংলাদেশের লিচুও কিন্তু এই জায়গায় পাওয়া যাইতেছে।
লেচু 10টা 300 টাকা কই দেন ভাই? 300 টাকা বাংলা কয় না?
এই যে একটা বক্সের দাম আপনার 10 রিঙ্গিত, বাংলাদেশি টাকায় 280 থেকে 90 টাকার মতো পড়ে আর কি,
হ্যাঁ 300 হইবে।
মোটামুটি 300 টাকার কাছাকাছি।
হ্যাঁ
তবে পাওয়া যায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
হ্যাঁ, এইদিকে আছে ডুরিয়ান।
ভাই খেজুর দেবেন না, মালয়েশিয়ার জাতি বল।
এটা অবশ্য দেখিয়েছি আপনাদেরকে ওইদিকে। এদিকে আবার কিছু লুঙ্গি সাজিয়ে রেখেছে। হয়তো আমাদের এই বাঙালি ভাইগুলাই বুদ্ধি দিয়েছে যে লুঙ্গি রাখলে চলতে পারে। এদিকে কিছু খেজুর আইটেম আছে। তো এই হলো মালয়েশিয়ার সাপ্তাহিক বাজারের হালচাল। ওই দিকটাতেও কিছু কসমেটিক্স আছে। আরেকটু সামনের দিকে যাই, মালয়েশিয়ান ভাজা পোড়ার আইটেম বিক্রি করা হইতেছে। এই ঝুড়িতে নিবে, তারপর দাম করে প্যাকেট করে দিয়ে দিবে। ওই যে ওইদিকে ভাজা হচ্ছে। আর এইদিকে এই যে মালয়েশিয়ান খুবই টাটকা সবজি, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, পটল, সিম, টমেটো সবই পাওয়া যায় মালয়েশিয়াতে, খুবই টাটকা। এই জায়গায় মহিলারা বিজনেস করে থাকে। এইদিকে এই যে বাংলাদেশি সবজি, লাল শাক, পুঁই শাক, কলা, উচ্ছে, পটল সবই আছে। তো চলুন আর একটু সামনের দিকে যাওয়া যাক। ধীরে ধীরে অনেক মানুষের ভিড় বাড়তেছে, কারণ মানুষ কাজ থেকে ফিরছে, এখন বাজার সদাই করবে। তো এদিকে একটা মাছের দোকান,
এটা 26, এটা হচ্ছে 22 টাকা।
এখানে বিভিন্ন রকম সমুদ্রের মাছ পাওয়া যায়। একটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। এই যে বাংলাদেশি ভাই হাত তুলেছেন ক্যামেরা দেখে। মাছ কিনতেছেন ভাই? ভাই মাছ কিনতেছে। তো মালয়েশিয়ায় কিন্তু আপনার কেটে কেটে ভাগ করে এইভাবে মাছ বিক্রি করা হয়। চিংড়ি মাছের ভাগ আছে, আবার পার কেজিতেও বিক্রি করা হয়। তো এই হলো। আচ্ছা, ভাই বলতেছে পোয়া মাছ খুবই সুস্বাদু। তো এই হচ্ছে মালয়েশিয়ার সাপ্তাহিক বাজারের হালচাল। এইদিকে দেখেন একটা ইন্টারেস্টিং বিষয়, বাংলাদেশে কিন্তু আপনারা এইভাবে কখনো মুরগি বিক্রি করতে দেখবেন না। এনারা দেখেন এখানে বরফ দিয়ে মুরগি বিক্রি করতেছে, পুরোপুরি প্রসেস করা। ওইদিকে হাঁসও আছে। মালয়েশিয়ায় এইভাবেই আপনার মুরগি বিক্রি করা হয়। অবশ্য তাজা মুরগিও পাওয়া যায়।
তো আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই। এই হচ্ছে গরুর মাংস মালয়েশিয়ায়, এই যে গরুর মাংস বিক্রি করা হইতেছে। ওই যে সাদা যা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ভুঁড়ি, গরুর ভুঁড়ি পরিষ্কার করা, খুবই ক্লিন করা। তো চলুন আর একটু সামনের দিকে যাওয়া যাক। এইদিকে হচ্ছে মাছের বাজার, অনেক মায়ানমারের লোকেরা, নেপালের লোকেরা মাছ কিনতেছেন। এই দিক থেকে কিনে আপনার ওইদিকে কেটে দেওয়া হয়। রুই মাছ, বাংলাদেশের মতো রুই মাছ, পাঙ্গাস তাজা, বিভিন্ন সময় তেলাপিয়াও পাওয়া যায়। ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে ওগুলো তেলাপিয়া। আর হচ্ছে এগুলো থাইল্যান্ডের মাগুর, একেবারে তরতাজা, নড়তেছে। বাংলাদেশে যে চাষের কই মাছ হয় ঠিক তেমনই, তবে বিশাল বড় বড় কই মাছ, চাষের কই মাছ। তো বাজার ঘোরা মোটামুটি শেষ, আর একটু বাকি আছে আপনাদেরকে দেখাবো। এদিকেও কিছু ডুরিয়ান বিক্রি করা হইতেছে। এই যে এত বড় একটা গাড়ি নিয়ে আসছে আপনার বাগান থেকে, এই সামান্য কিছু ডুরিয়ান নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই দেখেন এর বয়স কত হবে, এর বয়স মনে হয় না 12 থেকে 13-র বেশি হবে। আপনার মালয়েশিয়ানরা খুবই পরিশ্রমী। অবশ্যই এই ছেলেটা আপনার চাইনিজ মালয়েশিয়ান। এইদিকে বিক্রি করা হচ্ছে আপনার মালয়েশিয়ান এক প্রকার পিঠা। মালয়েশিয়ান ভাই আপনার পিঠা বিক্রি করতেছে। এই হচ্ছে প্রসেস। ওই ভাই বলতেছে, এই ভাই শেফ, এই যে বানাচ্ছে। আমি অবশ্য খেয়েছিলাম, এই পিঠাগুলো খুবই সুস্বাদু। এক একটা 5 রিঙ্গিত, একটু ভিন্ন আইটেম এটা 6 রিঙ্গিত বিক্রি করা হয়। খুবই সুস্বাদু, অনেকটা বাংলাদেশের পাটিসাপটা পিঠার মতো। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। মোটামুটি বাজার শেষ করে ফেলেছি, আর একটু বাকি আছে, তো এতটুকু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে এইদিকে সবজির বাজারে, সবজির দোকানে সাজনা বিক্রি করা হচ্ছে।
Ini rumah orang lain punya.
এই যে এইদিকে কিছু লেবু আছে, লেমন, আর এইদিকে কিছু ডিম বিক্রি করা হচ্ছে। তেমন বড় দোকান না, কিন্তু মালয়েশিয়ানরা এইভাবে বিক্রি করে থাকে। খুবই ছোট্ট দোকান।
আরেক ভাই আপনার গাড়ি নিয়ে এসেছে এই সামান্য কিছু ফল নিয়ে, যেটা কিনা আমাদের দেশে অকল্পনীয়। এইদিকে বাংলাদেশি কিছু ভাই ঝালমুড়ি বিক্রি করতেছে। তো বাংলাদেশি ভাইদের বেশি একটা দেখালাম না, কারণ ওনাদের ফ্যামিলি দেখতে পারে যে ভাই হাই দিতেছে, উনি আমার পরিচিত। তো মোটামুটি বাজার ঘোরা শেষ, তো আর একটা ফলের দোকানে চলে আসছি। আপনার এইদিকে মালয়েশিয়ার সাপ্তাহিক বাজারে এইভাবে আপেল পিস হিসাবে বিক্রি করা হয়। এই জায়গায় 14 পিস RM 10 টাকা, মানে 10 রিঙ্গিতে 14 পিস আপেল পাওয়া যাবে এখানে। মালয়েশিয়ার অনেক জায়গায় এভাবে পিস হিসাবে বিক্রি করা হয়। এইদিকে আপনার এই সবুজ আপেলও 10 রিঙ্গিতে 13 পিস আপেল পাওয়া যাবে। আপনার এই ঝুড়িতে নিবে, তারপর তারা সেটা প্যাকেটে করে দিবে। আপনি বেছে বেছে নিবেন, তারপর প্যাকেটে করে ভরে দিবে। এই যে ভাই নিল, ঝুড়িতে নিয়েছে, তারপর এভাবে প্যাকেটে করে দিবে। ওই দিকের যে আপেলগুলো আছে ওগুলা 10টা 10 টাকা, 10টা 10 রিঙ্গিত। একটি আপেলের দাম হচ্ছে 1 রিঙ্গিত করে, বাংলাদেশি টাকায় 30 টাকার মতো। তো মোটামুটি শেষ ঘোরা। এইদিকে আছে আম, 1 কেজি আম 5 টাকা, 5 রিঙ্গিত। ওই যে ফলটা দেখতে পাচ্ছেন গাবের মতো, ওটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে। আমাদের চাইনিজ সুপারভাইজার আমাদেরকে এনে দিয়েছিল, তো আমি সেই ভিডিওটা আপলোড করব। এই ফলটা আমাদের জন্য একেবারে ইউনিক, নতুন। দেখতে গাবের মতো হলেও, বাংলাদেশি গাবের মতো হলেও আসলে ওটা গাব না, ওটার একেবারে ভিন্ন টেস্ট। তো এই হচ্ছে হালচাল। এদিকে এক মুরব্বী চশমা বিক্রি করতেছে, আর ওইদিকে বিক্রি হচ্ছে আখের রস। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই একটি করে লাইক দিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।